এক বাবা তার ছেলেকে উপদেশ দিচ্ছে, শোন বাবা, কখনো যদি নিজের পছন্দে বিয়ে করিস তাহলে স্ত্রী হিসেবে একটা সুন্দর মুখের চেয়ে একটা হাসিমাখা মুখকে প্রাধান্য দিস। বসের বকা খেয়ে বাজারে দর কষাকষি করে বাসে ঝুলে 30 মিনিটের রাস্তা 2 ঘন্টা অতিক্রম করে বাসায় ফিরে দরজায় তোর সবচেয়ে বেশি প্রয়োজন একজন হাসিমাখা নারী। আপনার যদি একজন প্রতিষ্ঠিত বাবা না থাকে তাহলেই আপনি বুঝবেন পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কত কঠিন। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এত তুচ্ছ না। পুরুষের কোনো নারীকে কতদিন ভালো লাগে জানেন? তাকে পাওয়ার আগে পর্যন্ত। নিজের কষ্টের কথা কাউকে বলার চাইতে একাকিত্বের সাথে নিজেকে মানিয়ে নেওয়াটাই অনেক ভালো। সে সুন্দর কোনো পুরুষই হোক কিংবা এলোকেশী, থেকে যাওয়ার থেকে যেন ছেড়ে যাওয়ার গল্পই বেশি। যে জিনিসটাকে তুমি আগলে রাখবে হারানোর ভয়ে, সেই জিনিসটাই সবার আগে হারিয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। সাগরে অনেক ঢেউ থাকে, কিন্তু সব ঢেউ কিনারে আসতে পারে না। ঠিক তেমনি জীবনে অনেক বন্ধু থাকতে পারে, কিন্তু সব বন্ধু মনের মতো হতে পারে না। যদি কোনো মানুষ সামান্য ব্যাপারেই কেঁদে ফেলে তবে সে খুব নরম মনের মানুষ। ছেলেদের কাছে মেয়েরা এই 5টি কথা সবসময় শুনতে চায়। নাম্বার 1, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। মেয়েরা এমন কথা শুনতে ভালোবাসে যা তাদের বিশেষ মনে করায়। নাম্বার 2, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ। এমন কথা মেয়েদের ভালোবাসার গভীরতা স্পর্শ করে। নাম্বার 3, তোমার সঙ্গে থাকলে সব কিছু সহজ মনে হয়। মেয়েরা এমন কথা শুনতে ভালোবাসে যা তাদের নিরাপদ ও ভালোবাসার যোগ্য মনে করায়। নাম্বার 4, তোমার হাসি আমার দিনটা সুন্দর করে তোলে। এই সাধারণ কথাগুলো মেয়েদের হৃদয় জয় করে। নাম্বার 5, আমাদের ভালোবাসা চিরকাল থাকবে। মেয়েরা এমন প্রতিশ্রুতিমূলক কথা শুনতে চায় যা তাদের আত্মবিশ্বাসী করে তোলে।